জয়শঙ্করের এক কথায় পাকিস্তান চুপ, কড়া পদক্ষেপ করল ভারত। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এস জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রনীতির এক উজ্জ্বল নক্ষত্র, একজন কূটনৈতিক ও নেতা হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। তার কূটনৈতিক দক্ষতা এবং বহু বছরের অভিজ্ঞতা তাকে ভারতের বৈদেশিক নীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের অগ্রগণ্য ব্যক্তিত্বে পরিণত করেছে। তার নেতৃত্বে ভারত একটি শক্তিশালী ও দৃঢ় অবস্থান গ্রহণ করেছে আন্তর্জাতিক মঞ্চে। কেবল একটি সরকারি কর্মকর্তা নয়, তিনি একজন চিন্তাবিদ এবং কৌশলী নেতা, যিনি ভারতের আন্তর্জাতিক কূটনৈতিক ক্ষেত্রকে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। এস জয়শঙ্করের কর্মজীবনের শুরু থেকেই তিনি একের পর এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি ভারতীয় কূটনীতির প্রধান স্তম্ভ হিসাবে একাধিক চ্যালেঞ্জ মোকাবিলা করেছেন এবং সফলভাবে দেশের স্বার্থকে সুরক্ষিত করেছেন। তার দক্ষতা শুধু ভারতের ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, বরং আন্তর্জাতিক ক্ষেত্রে তার অবদান প্রশংসনীয়। তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আলোচনায় ভারতের প্রতিনিধিত্ব করেছেন এবং দেশের অবস্থানকে দৃঢ়ভাবে তুলে ধরেছেন। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সঙ্গে কাজ করার দীর্ঘ অভিজ্ঞতা তাকে শুধু অভিজ্ঞতা সম্পন্ন নয়, বরং কৌশলগত দৃষ্টিভঙ্গিতেও সমৃদ্ধ করেছে। তার নেতৃত্বে ভারত বহুপাক্ষিক এবং দ্বিপাক্ষিক সম্পর্কে নতুন মাত্রা পেয়েছে। উদাহরণস্বরূপ, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী সদস্যপদ অর্জনের প্রচেষ্টায় তিনি বিশাল ভূমিকা পালন করছেন। তিনি আন্তর্জাতিক বাণিজ্য, নিরাপত্তা এবং জলবায়ু পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলিতেও গভীর নজর দিয়েছেন এবং ভারতের অবস্থানকে শক্তিশালী করেছেন। এস জয়শঙ্করের চিন্তাশক্তি এবং নেতৃত্বের ক্ষমতা শুধুমাত্র কূটনৈতিক ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়। তিনি একজন কৌশলী বুদ্ধিজীবী, যিনি ইতিহাস, সংস্কৃতি, অর্থনীতি এবং রাজনীতি সম্পর্কে গভীর জ্ঞান রাখেন। তার লেখনী এবং বক্তৃতাগুলোতে এই গভীরতা স্পষ্টভাবে প্রতিফলিত হয়। বিশেষ করে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে তাঁর চিন্তাভাবনা এবং দর্শন তাকে অনন্য করে তুলেছে। তিনি বৈশ্বিক ঘটনাবলী এবং রাজনৈতিক গতি প্রকৃতি সম্পর্কে পরিষ্কার এবং প্রজ্ঞাপূর্ণ মতামত দেন, যা ভারতের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতির জন্য দিক নির্দেশনা প্রদান করে। তার নেতৃত্বে ভারতীয় কূটনীতি নতুন পথে চলতে শুরু করেছে। জয়শঙ্করের নেতৃত্বের সবচেয়ে বড় গুণ হল তিনি সবসময় দীর্ঘমেয়াদী লক্ষ্যকে মাথায় রেখে কাজ করেন এবং তা অর্জনের জন্য বিভিন্ন কৌশল প্রয়োগ করেন। কেবলমাত্র বর্তমান সমস্যাগুলির সমাধান করাই নয়, ভবিষ্যতের জটিলতাগুলোকেও তিনি গুরুত্ব সহকারে বিবেচনা করেন। এই দৃষ্টিভঙ্গি তাকে ভারতের পররাষ্ট্রনীতি নির্মাণের ক্ষেত্রে এক অনন্য অবস্থানে পৌঁছে দিয়েছে। তার পররাষ্ট্রনীতির ভিত্তিতে রয়েছে শক্তিশালী অর্থনৈতিক কূটনীতি, আন্তর্জাতিক অংশীদারিত্ব, নিরাপত্তা সহযোগিতা এবং বহুমুখী সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা।
ভারতকে একটি উদীয়মান অর্থনৈতিক শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করতে তার অবদান অপরিসীম। জয়শঙ্কর বিশ্বাস করেন যে ভারতের জন্য আন্তর্জাতিক অর্থনৈতিক সম্পর্ককে সুসংহত করা জরুরি এবং এজন্যই তিনি আন্তর্জাতিক বাণিজ্যিক আলোচনা এবং বিনিয়োগকে উৎসাহিত করেন। তার নেতৃত্বে ভারতের কূটনীতি কেবলমাত্র পশ্চিমা বিশ্বের সঙ্গেই সম্পর্কিত নয়, বরং দক্ষিণ এশিয়া, পূর্ব এশিয়া, আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকার মতো অঞ্চলের সঙ্গেও গভীরভাবে যুক্ত হয়েছে। তিনি বিশ্বাস করেন যে ভারতের বৈশ্বিক নেতৃত্ব অর্জনের জন্য বিশ্বব্যাপী অংশীদারিত্ব গড়ে তোলা প্রয়োজন। এই উদ্দেশ্যে তিনি বিভিন্ন দেশ ও অঞ্চলের সঙ্গে নতুন বাণিজ্যিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সম্পর্ক তৈরি করেছেন। বিশেষ করে পূর্ব এশিয়ার দেশগুলির সঙ্গে ভারতের অ্যাক্ট ইস্ট নীতি, আফ্রিকার সঙ্গে নতুন অর্থনৈতিক অংশীদারিত্ব এবং দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে তার প্রচেষ্টা উল্লেখযোগ্য। এস জয়শঙ্করের নেতৃত্বে ভারত আন্তর্জাতিক সংগঠনগুলিতেও নিজের শক্তিশালী অবস্থান তৈরি করেছে। তিনি ভারতের প্রতিনিধিত্ব করেছেন বিভিন্ন বৈশ্বিক মঞ্চে, যেমন জি টোয়েন্টি, ব্রিক্স, জাতিসংঘ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সংগঠন। তিনি ভারতের জন্য কৌশলগত অংশীদারিত্বের ক্ষেত্রগুলোতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছেন। বিশেষ করে তার নেতৃত্বে ভারতীয় উপমহাদেশে শান্তি এবং নিরাপত্তা বজায় রাখার লক্ষ্যে কূটনৈতিক প্রয়াস আরও শক্তিশালী হয়েছে। অর্থনৈতিক কূটনীতি ছাড়াও এস জয়শঙ্কর আন্তর্জাতিক নিরাপত্তা এবং প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রেও বিশাল অবদান রেখেছেন। তিনি ভারতের প্রতিরক্ষা নীতি এবং আন্তর্জাতিক নিরাপত্তার সঙ্গে ভারতের অংশীদারিত্বকে আরও সুসংহত করেছেন। তার নেতৃত্বে ভারত আন্তর্জাতিক সন্ত্রাসবাদ, সাইবার নিরাপত্তা এবং অস্ত্র নিয়ন্ত্রণের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সক্রিয়ভাবে কাজ করেছে। তিনি বিশ্বাস করেন যে নিরাপত্তা সহযোগিতা ছাড়া আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতা অর্জন করা সম্ভব নয় এবং সেই লক্ষ্যে তিনি সবসময় ভারতের নিরাপত্তা অংশীদারিত্বকে গুরুত্ব দিয়েছেন। বন্ধুরা, খবরটির গভীরে যাওয়ার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী হিসাবে এস জয়শঙ্করকে আপনি একশো এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ঘোষণা করেছেন যে তিনি ইসলামাবাদে অনুষ্ঠিতব্য সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও সম্মেলনে যোগদান করতে যাচ্ছেন। তবে তার এই সফরের উদ্দেশ্য ভারত পাকিস্তান সম্পর্ক নিয়ে আলোচনা নয়। তার এই সফর শুধুমাত্র এসসিও সম্মেলনে অংশগ্রহণের জন্য, যেখানে তিনি একটি দায়িত্বশীল সদস্য হিসাবে উপস্থিত থাকবেন। জয়শঙ্কর স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে সম্মেলনটি একটি বহুপাক্ষিক ইভেন্ট এবং তিনি পাকিস্তানে কেবলমাত্র সম্মেলনে যোগ দেওয়ার জন্য যাচ্ছেন। ভারত পাকিস্তান সম্পর্ক নিয়ে কোনো আলোচনা তার এ সফরের উদ্দেশ্য নয়। তিনি আরও বলেন, সম্মেলনটি পাকিস্তানে অনুষ্ঠিত হচ্ছে কারণ পাকিস্তানও ভারতের মতো এসসিও এর একটি সাম্প্রতিক সদস্য। তিনি সম্মেলনের প্রস্তুতি নিয়েও কথা বলেন, উল্লেখ করেন যে প্রতিটি ইভেন্টের জন্য তিনি পরিকল্পনা করেন আগামী পনেরো থেকে ষোলোই অক্টোবর ইসলামাবাদে এসসিও সম্মেলন অনুষ্ঠিত হবে, যেখানে ভারতের প্রতিনিধি দলকে নেতৃত্ব দেবেন জয়শঙ্কর। উল্লেখ্য, এর আগেও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো দু হাজার তেইশ সালে ভারতের গোয়াতে অনুষ্ঠিত এসসিও বৈঠকে অংশ নিয়েছিলেন, যা গত ছয় বছরে ভারতের প্রথম পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর সফর ছিল। এসসিও একটি স্থায়ী আন্তঃসরকারি সংস্থা যা দু হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে এই সংস্থায় নয়টি সদস্য রাষ্ট্র রয়েছে, যার মধ্যে ভারত এবং পাকিস্তান উল্লেখযোগ্য। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী হিসাবে এস জয়শঙ্করকে আপনি একশো এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।